দেখো, এবার মুই রেডি হয়ে গেছং, এবার যামু পূজা বাড়ি। যাওয়া লাগছি সবাই।
হ্যালো বন্ধুরা, আমাদের বাড়ির সামনে আজকে পুজো, শনি পুজো, তো আমরা এই যে রেডি হয়েছি, যাবো এখন। সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। টাটা।
তো চলো গাইস, সবাই আমরা যাওয়া লাগছি পূজা বাড়ি। বউ সাজছে, যে বেটার বউ ঘর যাবে ঢোকা দিয়ে। অটকনা হচ্ছে পূজা চলছে আমার বাড়ির সামনে চবতে বার পূজা। তো মোর শাশুড়ি এই যে পূজা বাড়ির সবাই চলে আসিল, তো কাউ তরকারি কাটবে, কাউ লুচি পুরি ভাজবে, ঢোকা দিবে। তো দেখি পাওয়া যাচ্ছে সেই জোরদার কাজ চলছে, সবজি কাটা চলছে। তা চলো গাইস, দেখতে থাকো, অবশ্যই ভাল লাগবে। সব কিছু তোমাকে আজকে শেয়ার করিম। তো এটা পূজা মণ্ডপ, এলাং বাজনা টিম আইসে নাই, তারপরে হচ্ছে বাজনা টিম আসবে, তারপরে ঠাকুরানির যাবে। তো চলো গাইস, তো এই যে বাজনা টিম চলে যাচ্ছে। তো দেখো লুচি ভাজা চলছে, একনা পরে চলে যাবে হচ্ছে ঠাকুরানির। তো দেখিরে পাওয়া যাচ্ছেন মোর বেটার বউ ওটা কোনা যে লুচি বেলি দিয়ে ধরছে। তো সবাই সেই জোরদার কাজ করে ধরছে। তো চলো গাইস, অনেক কিছু শেয়ার করবো, দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন, অবশ্যই ভাল লাগবে। তো ঠাকুর এলাং আসে নাই, বাজনা টিম এলাই আসিল, তো এবার যাবে ঠাকুরানির।
তো গাইজ, এটা কোনো ছিল মাইকের বাজনা, যার জন্য সাউন্ডটা অফ করে দেওয়া হচ্ছে। সবাই সে আনন্দ করে দিচ্ছিল। হ্যালো গাইস, তো ঠাকুর নিয়ে যাচ্ছে, তো এবার ঠাকুর হচ্ছে নামাবে, বরণ করে নিবে। তো দেখতে পাওয়া যাচ্ছেন ঠাকুর নামা হয়ে গেছে, এবার সবাই বরণ করে নেবে। চলো দেখতে থাকো।
তো দেখো, এবার মুই রেডি হয়ে গেছং, এবার যামু পূজা বাড়ি। চলো, তো মোক কেমন লাগি ধরছে দেখি পাওয়া যাচ্ছে। তো আমরা পূজা বাড়ি যাওয়া লাগছি সবাই। চাবিটা রাখো না, মুই কি করং নিয়ে।
এত বড় খান সিরিয়াল, এতখান এখান লাইন। বাপরে বাপ, সিরিয়াল। তো গাইস, পরবর্তী ভিডিও দেখার জন্য সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক কমেন্ট করুন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। তো চলো গাইস, টাটা।